গতকাল মে দিবস পালিত হলো। দেখলাম, আমি গবেষণা করলাম শ্রমিক কারা, যারা শ্রম দেয় তাদেরকে শ্রমিক বলে, যাদের শ্রমের বিনিময়ে রুজি রোজগার করে ওদেরকে শ্রমিক বলে। এখন প্রশ্ন হলো কি, যারা ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, তারাও শ্রমিকের অন্তর্ভুক্ত, তারা শ্রম দিয়ে চলে। এরপরে হলো আপনার ভ্যান, আপনার যারা মোটর গাড়ি, বাস, ট্রাকের হেল্পার রয়েছে, সহকারী রয়েছে, তারাও শ্রমিকের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো, যারা আলেম রয়েছে তারা কি শ্রমিক? গতকাল দেখলাম যে যারা আলেম সম্প্রদায়ের মধ্যে অনেকেই যারা এফতা দিয়ে পড়ায় এবং প্রাইভেট পড়ায়, তারা কিন্তু কালকে যেখানে পড়ানোর স্থানে যায় নাই। এখন আমার প্রশ্ন হলো কি, আলেমরা কি শ্রমিক? এখন প্রশ্ন হলো যে আলেমরা যদি এই ধরনের দিবসগুলোকে যদি পালন করে, যে পয়লা বৈশাখ, মে দিবস, এরপরে আদার্স আরও যেগুলো দিবস আছে, এইসব দিবসে পালন করে, তাহলে দেখা যায় যে অন্যান্য সময় যখন উনি অ্যাবসেন্ট করে, ওনার পারিবারিক সমস্যা হয়, তখন গড়ে দেখা যায় 30 দিনের মধ্যে 20 দিন বা 15 দিন অ্যাবসেন্ট, যার কারণে বাচ্চাদের লেখাপড়ার বিঘ্ন হয়, পরিবারের সদস্যরা উদ্বিগ্ন হয়, তাদের কষ্ট অর্জিত টাকা। যেহেতু এই আলেমরা হলো ইসলামের ধারক বাহক, তাই আমি আলেমদেরকে অনুরোধ করব আগামীতে যাতে এই মে দিবসে যেন এই কাজটি কখনো ভুল না করে।